আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে যে আমি ইপসেন থেকে এই সতেরো ডলার মতো পেয়েছিলাম, একটা প্রজেক্ট শেয়ার করছি। আপনারা জানেন যে এই ভিডিওটা আমি সবার সাথে শেয়ার করছিলাম এবং অনেকেই হচ্ছে আমার রেফারে জয়েন হয়েছে, যার কারণে হচ্ছে আমি প্রায় সতেরো ডলার পাইছি এবং সতেরো ডলার থেকে দুই ডলার কেটে নেবে, টোটাল পনেরো ডলারের মতো হচ্ছে আমি আমার বাইন্যান্সের মতো উইথড্র দিছি। তো এই পনেরো ডলার হচ্ছে আমি গিভওয়ে করতে চাই। তো এটা নিয়ে আমি পরামর্শ চাইছিলাম এবং অনেকেই অনেক মতামত শেয়ার করছে। ম্যাক্সিমাম বলছে রেড পেক। তো রেড পেক থেকে আসলে আরও ভালো একটা মাধ্যম আছে, সেটা আমি বলে দিই এবং কীভাবে আপনারা এই জাস্ট গিভওয়েটার মধ্যে আপনারা পার্টিসিপেট করবেন সেটা বলে দিই। এখানে জাস্ট পনেরো জনকে রিওয়ার্ড দেওয়া হবে এবং কমেন্ট পিকারের মাধ্যমে, মানে যারা হচ্ছে একটা ভিডিও দিব, এই ভিডিওর মধ্যে কমেন্টস করবেন, আপনারা জাস্ট আপনাদের বাইন্যান্সের ইউআইডিটা দিবেন। ইউআইডি দিলেই আপনারা হচ্ছে ওইখানে আমি কমেন্টস পিকারটা আমি দেখাই দিব কীভাবে মূলত হচ্ছে উইনারটা আমি সিলেক্ট করব এবং আপনারা আশা করি ব্যাপারটা ভালো লাগবে। তো এক ডলার আসলে বেশি কিছু না, বাট আশা করি এটা আপনাদের মোটিভ মোটিভেট করবে আর্নিং করার জন্য। তো আশা করি এটাতে সবাই পার্টিসিপেট করবেন। তো প্রথমে বলি নিই, এই রেড প্যাকের যে গিভওয়েটা, এটা শুধুমাত্র যারা হচ্ছে ইপসেনের যেই আমার মানে রেফারেল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করছিলেন শুধুমাত্র তারাই পাবেন। তো একটা চাইলে অ্যাকাউন্ট করে নিতে পারেন, জাস্ট এমনিতেও সাইটটাতে একটা অ্যাকাউন্ট করে রেখে দেন। একটা ইভেন্ট চলতেছে, জাস্ট তিন দিন চেক করলেই আপনারা কিন্তু এখানে এক থেকে একশোটার মধ্যে P H token P H Y token পেতে পারেন। তো এটা আপনারা চাইলে করতে পারেন, আর না চাইলে নাই, এটা আপনাদের ইচ্ছা আর কি। তো আমি হচ্ছে পনেরো ডলার যেহেতু গিভওয়ে করতে চাই, তো এখন হচ্ছে কীভাবে আমি হচ্ছে গিভওয়েটা দিব। দেখেন আমি বাংলাদেশ টাইম রাত্রে আটটার সময় একটা ভিডিও দিব যে আপনারা এই ভিডিওটির মধ্যে হচ্ছে আপনাদের ইউআইডি সাবমিট করুন, বা যারা যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চান এই ভিডিওটির মধ্যে আপনারা হচ্ছে জাস্ট আপনাদের ইউআইডিটা সাবমিট করুন। তো আপনারা কী করবেন, আপনাদের ইউআইডিটা আমাদের টেলিগ্রাম সরি ইউটিউবের একটা ভিডিও দিয়ে দিব, এই ভিডিওর মধ্যে হচ্ছে আপনারা এখানে জাস্ট দিবেন আর কি, জাস্ট এরকম করে আপনার কমেন্টস করে দিবেন, নর্মালি যেভাবে ইউটিউবে কমেন্টস করেন। তো এখান থেকে হচ্ছে আমি এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশ টাইম নয়টার সময়, মানে এক ঘন্টা টাইম থাকবে, আটটা থেকে নয়টার মধ্যে যারা কমেন্টস করবে শুধুমাত্র তাদেরকে হচ্ছে এখানে পনেরো জনকে এক ডলার করে পনেরো ডলার দেওয়া হবে। তো আমি হচ্ছে এই লিঙ্কটা এখানে নিব, নেওয়ার পর একটা কমেন্ট পিকার একটা সাইট আছে, এখানে জাস্ট ভিডিওটা আপনার দিলে, দেখেন ভিডিও আর লিঙ্কটা দিলে এখানে আপনার যতই আপনি কমেন্টস করেন আমি ফিল্টার করে দিব। এখানে ডুপ্লিকেট কমেন্টস করলেও লাভ নাই, কারণ হচ্ছে একজন একজন একটা কমেন্টসই এখানে শুধুমাত্র অ্যালাউ হবে। তো এখানে হচ্ছে জাস্ট আমি হচ্ছে কি করব, জাস্ট ভিডিও লিঙ্কটা হচ্ছে এখানে দিয়ে দিব। যে ভিডিও লিঙ্কটা আমি এখানে যদি পেস্ট করে দিই তাহলে হচ্ছে গিভওয়েটা সুন্দর মতো দেখতে পাবেন, উইনারটা কীভাবে সিলেক্ট করে একদম স্বচ্ছভাবে আমি করতে পারবো। আমি ভিডিও দিয়ে দিব আর কি দশটার সময়, মানে আটটা থেকে নয়টার মধ্যে আপনারা কমেন্টস করবেন এবং দশটার সময় হচ্ছে আমি একটা ভিডিও দিয়ে দিব কে কে উইনার হয়েছেন সেটা লাইভ ভিডিওর মধ্যে দেখাই দিব। কারণ যেমন যেন এমন না হয় যে আপনারা দেখতে পাচ্ছেন না বা এটা আপনাদের মনে কনফিউশন থাকে যে অ্যাকচুয়ালি আমি কি সঠিক মানুষকে আপনার বা আপনি যে উইনার হয়েছেন সেটাকে আমি সিলেক্ট করছি কিনা বা আমি কি নিজের মন মতো করছি কিনা, এটা আপনারা নিজেরই দেখতে পাবেন। তো এখানে হচ্ছে যাওয়ার পর এখানে র্যান্ডম আমি সিলেক্ট করব। তো জাস্ট হচ্ছে তেরো, দেখেন এখানে একটা ইয়ে চাইছে। তো এই যে দেখেন এখানে হচ্ছে আমি পিকার যে পিক অ্যানাদার উইনার এখানে ক্লিক দিব। তো ভিডিওটা যেহেতু আমি দিয়ে দিছি, এখানে হচ্ছে জাস্ট স্টার্টের মধ্যে ক্লিক দিলে আমার কমেন্টস, ভিডিওর কমেন্টসের মধ্যে যতজন এখানে হচ্ছে আপনার কমেন্টস করছে তাদের মধ্যে এই যে উইনার হচ্ছে উনি, মানে এভাবে আমি পনেরো জনকে উইনার ঘোষণা করব। তো এখানে হচ্ছে র্যান্ডমলি সিলেক্ট করবে, এটা আমার কোনো হাত নাই। এখানে জাস্ট হচ্ছে আমি জাস্ট এখানে প্রেস করলে আপনি জাস্ট অ্যানাদার পিকারের মধ্যে ক্লিক দিলে এরকম করে আমি স্টার্টে দিব এবং একজন একজন করে অ্যানাদার মানে উইনারটা এখানে সিলেক্ট করবে। তো আশা করি আপনারা এক ডলার করে পাইলে হয়তো খুব ভালো লাগবে। জাস্ট আপনারা চাইলে এইভাবে পার্টিসিপেট করতে পারেন। তো আমি রাত্রে আটটার সময় ইনশাল্লাহ আপনাদের সাথে একটা ভিডিও দিয়ে দিব যে এই ভিডিওটির মধ্যে আপনারা বাইন্যান্সের ইউআইডি সাবমিট করুন। তো আপনারা শুধুমাত্র বাইন্যান্সের ইউআইডি সাবমিট করবেন এবং ইপসেন যদি অ্যাকাউন্ট করা না থাকে একটা অ্যাকাউন্ট করে নেন, কারণ আমি যখন পেমেন্ট দিব অবশ্যই আমি, কারণ আমি তাদেরকে পেমেন্টটা দিতে চাই যারা হচ্ছে যাদের মাধ্যমে এই ইনকামটা আমার হয়েছে, কারণ অযথা তো আর কাউকে দিব না। তো অবশ্যই হচ্ছে আপনাদের ইপসেনের মধ্যে একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং যখন পেমেন্টটা দিব সাথে সাথে আমি তাদেরকে চেক করব যে আপনারা কি অ্যাকচুয়ালি ইপসেনের মধ্যে অ্যাকাউন্ট করছেন কিনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।